অধ্যাপক অপহরণের ৭২ ঘণ্টার মধ্যেই বড়সড় সাফল্য পেল মালদা ও পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ। পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে উদ্ধার হয়েছে অপহৃত পলিটেকনিক কলেজের অধ্যাপককে। আর এই ঘটনায় ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রে খবর, ধৃতদের মধ্যে পাঁচজনের বাড়ি পূর্ব মেদিনীপুরের কাঁথি এলাকায়, আরেকজনের বাড়ি মালদায়। তদন্তে উঠে এসেছে, মালদা ধৃত অভিযুক্তই প্রায় ৬ মাস ধরে অধ্যাপকের ওপর নজরদারি চালিয়ে অপহরণের ব্লু প্রিন্ট তৈরি করেছিল। এরপরই অপহরণকারীদের একটি চক্র গড়ে ওঠে এবং অধ্যাপককে অপহরণ করে মুক্তিপণ বাবদ দাবি করা হয়েছিল মোটা অঙ্কের টাকা, প্রায় ৩ কোটি টাকা। পুলিশের সক্রিয় ভূমিকা ও যৌথ অভিযানের ফলে অধ্যাপককে অক্ষত অবস্থায় উদ্ধার সম্ভব হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার।
ইংলিশ বাজার থানায় একটা kidnapping information missing diary record হয়। যিনি রেকর্ড করেন ওনার নাম আছে রাখি মণ্ডল। উনি থানায় গিয়ে অভিযোগ করেন কি ওর স্বামী তাপস কুমার মণ্ডল বাড়ি থেকে বেরিয়েছে, ট্রেন নিয়েছে পদাতিক এক্সপ্রেস, তারপর থেকে ওনার কিছু খোঁজ পাতা নেই, উনি হারিয়ে গেছেন। এই মিসিং ইনফরমেশনে আমরা একটা জিডি করেছি, তারপর আমি ইনকোয়ারি শুরু করেছি। তারপর দেখা যাচ্ছে কি আমি ওনার লোকেশনটা কালেক্ট করেছি। লোকেশন আমি মতলব পেয়েছি জলপাইগুড়ি দিকে, যেহেতু যিনি ভিকটিম আছেন উনি জলপাইগুড়িতে লেকচারার আছেন। জলপাইগুড়ি লোকেশন পাওয়ার পরে অনেকক্ষণ ফোন অফ ছিল। লোকেশনটা তারপর পাওয়া গেল করণদিঘি দিকে। তারপর থেকে কিছু লোকেশন পাওয়া যায়নি। হঠাৎ করে যিনি ভিকটিম এর বউ আছেন রাখি মণ্ডল, উনি থানায় গিয়ে ইনফর্ম করেন কি ওনার কাছে একটা র্যানসাম কল এসছে। র্যানসাম কল কোনো ডাইরেক্ট করেনি, উনি যা কিডন্যাপার আছে হোয়াটসঅ্যাপ কলে করে একটা র্যানসাম ডিমান্ড করেছেন। আর হোয়াটসঅ্যাপ কলে শুধু অডিও কল না, উনি ভিডিও কল করেছেন আর ওনাকে হুমকিও দিয়েছেন। আর ওর কাছে একটা পিস্তলও ছিল। র্যানসাম ডিমান্ড ছিল টোটাল 3 কোটি। আর যেটা হোয়াটসঅ্যাপ ভিডিও কল হয়েছিল তখন অ্যাকিউজডের কিডন্যাপের সঙ্গে রাখি মণ্ডলের, উনি রেকর্ড করেছেন আর এই ছবিটা উনি পুলিশকে দিয়েছেন। এখানে দেখা যাচ্ছে কি যিনি লোকটা আছেন ইনি আছে ভিকটিম যারা কিডন্যাপ হয়েছেন, তাপস কুমার মণ্ডল। আর যার সঙ্গে বসে আছে ও কিডন্যাপার আছে, ও নিজেকে দেখাচ্ছে না ভিডিওতে, শুধু গানটাকে দেখাচ্ছে আর ওর বউ আসে নিচে ভিডিও কল করছে। এই খবরটা পাওয়ার পরে আমি একটা স্পেসিফিক কেস লঞ্চ করেছি কিডন্যাপিং সেকশনে, আর একটা ইনভেস্টিগেশন জন্য আমি আইওকে অ্যাপয়েন্ট করেছি থানা থেকে। তারপর টেকনিক্যাল অ্যানালিসিস করে, লোকাল ইনকোয়ারি করে, জলপাইগুড়িতে খবর নিয়ে জানা গেল কি ওই জলপাইগুড়ি সেদিন জলপাইগুড়ি কলেজ ঢুকেইনি। জলপাইগুড়ি কলেজ না ঢুকে উনি কোথায় গেছেন এটা তারপর কে বলতে পারলো না। তারপর টেকনিক্যাল অ্যানালিসিসে আমি মতলব পেলাম রাত্রে দিকে 12:15 সেদিনই 8 তারিখে উনি ওনার লোকেশন তামলুক, পূর্ব মেদিনীপুর। তামলুকে ওনার কোনো প্রতিবেশী, কোনো আত্মীয়, কোনো বন্ধু কেউ নেই। তো হয়তো সন্দেহ হয়েছে কি যারা কিডন্যাপার আছে ওদের বাড়ি তামলুকের দিকে হতে পারে বা ওনাকে ওখানে রেখেছে।
তারপর আমরা মতলব অনেক অনেক টেকনিক্যাল এভিডেন্স কালেক্ট করলাম। টেকনিক্যাল এভিডেন্সে পাওয়া যাচ্ছে কি যা সব লোকেশন আছে ওখানকারই লোকেশন আছে। খুব ভালো লোকেশন আমাকে যেটা টেলিকম কোম্পানি আছে উনি দিয়েছেন। টেলিকম কোম্পানি থেকে লোকেশন নিয়ে পাওয়া গেছে একটা গেস্ট হাউসে যা তাপস মন্ডলের ফোন আছে, ওখান থেকে ইন্টারনেট অ্যাক্সেস হচ্ছে। ইন্টারনেট অ্যাক্সেস লোকেশন একটা গেস্ট হাউস থেকে আমি পেয়েছি, খুব কারেক্ট লোকেশন। আর সঙ্গে সঙ্গে আমি পূর্ব মেদিনীপুর জেলাকে টিমকে বলেছি, আর ভোরবেলা ওই গেস্ট হাউসে রেড করে প্লেন ক্লোথে উনি ভিকটিমকে ওখানে এক ঘরে মতলব রেখেছিলেন। ভিকটিমকে তারপর ওখান থেকে উদ্ধার করে পুলিশ, আর সঙ্গে পাঁচজন ছিলেন যিনি সব আছে কিডন্যাপার, একই গ্যাং। ওনাকে অ্যারেস্ট করে তারপর পূর্ব মেদিনীপুর থানায় গিয়ে জিডি করে আবার মালদাতে আনা হলো। তো ওই কেসটা 8 তারিখে লজ হয়েছে, কেসটা 9 তারিখে লজ হয়েছে, যেহেতু র্যানসাম কল 9 তারিখে, আর 10 তারিখে সকালে সকালে ভিকটিমটা রিকভার হয়ে গেছে আর পাঁচজন অ্যারেস্ট হয়ে গেছে। আর পাঁচজন অ্যারেস্টের যা হয়েছে তার কাছ থেকে শোনা যাচ্ছে কি একজন মালদারও ছিল যা ওকে হেল্প করেছে ভিকটিমকে আইডেন্টিফাই করতে, কি ভিকটিম কাকে হবে, ভিকটিম বাড়ি থেকে কবে মতলব বেরাচ্ছে, ভিকটিম কোথায় কাজ করে। ওই লোকটাকেও আমরা অ্যারেস্ট করেছি রাত্রের দিকে। ওর নাম আছে অমৃত হালদার। তো আমি এখন ছজন অ্যাকিউজকে এখন ধরতে পেরেছি, আরও কিছু কিছু জন আছে গ্যাংয়ে, এখন তদন্ত চলছে। যা ছজন আছে আমি নাম দিয়ে দিচ্ছি। যা মাস্টার মাইন্ড এখন অবধি আমি পেয়েছি আছে কার্তিক গুচ্ছেত, এর বাড়ি আছে কোনটাই, এ আছে মাস্টার মাইন্ড। এই ওকে জলপাইগুড়ি স্টেশন থেকে আপনার নিজের গাড়িতে বসিয়ে কোনটাই নিয়ে গিয়েছে। এর সঙ্গে ছিল এর পার্টনার শেখ রিয়াজ, এদের বাড়িও কোনটাই। সঙ্গে ছিল শেখ সুরজ, এর বাড়িও কোনটাই। আর দুজন ওর ছিল যার নাম এখনো পাওয়া যায়নি, কিন্তু পিসিতে পাওয়া যাবে। আর যখন পূর্ব মেদিনীপুর কোনটাই ভিকটিমকে নিয়ে গেল, ওখানে অলরেডি দুজন প্রেজেন্ট ছিল, যার নাম আছে শেখ কালু আর নাজিমুদ্দিন খান। এই হোটেল অ্যারেঞ্জ করতো, গাড়ি অ্যারেঞ্জ করতো। আর ভিকটিমকে শিফট করার কথা ছিল সকালে, যেহেতু পুলিশ ধরে নিয়েছে অলরেডি গেস্ট হাউস থেকে, তো শিফট করতে পারেনি। তো টোটাল পাঁচজন পূর্ব মেদিনীপুরের আর একজন অমৃত হালদার, যার বাড়ি আছে কোতোয়ালি আর ভাড়ায় থাকে মানন্দাপালি, যারা হেল্প করেছে কিডন্যাপার্সকে, এই ছজনকে পুলিশ ধরেছে আর 7 দিনের পিসি রিমান্ড প্রে করেছে।
কারণ কি পাচ্ছে?
এই মেন কারণটা যে পুলিশ পাচ্ছে এ আছে ransom. The motive is illegal earnings. এই খুব মতলব হিউজ অ্যামাউন্ট র্যানসাম ডিমান্ড করেছে 3 কোটি। যেহেতু ভিকটিম যিনি আছেন উনি একটা সলভেন্ট পার্টি আছেন, উনি সরকারি চাকরি করেন, ওর বহু সরকারি চাকরি করে, ওর গ্রামের অনেক বাড়ি আছে, অনেক বাগান আছে, আর মতলব অনেক অনেক সম্পত্তি আছে ওর কাছে। এই জন্য আগে থেকে ওর মতলব যে পাড়াতে ভিকটিম থাকতো ওই পাড়াতে অমৃত থাকতো। তো অমৃত আগে থেকে ওকে মতলব দেখে পুরো আইডেন্টিফাই করে চিনে নিয়েছি কি এর কাছে টাকা আছে, টাকা হয়তো দিতে পারবে।
স্যার, অমৃতের ব্যাকগ্রাউন্ড কি আছে?
হ্যাঁ, অমৃত হালদার, যার বাড়ি মালদা, ওর ব্যাকগ্রাউন্ড আমরা পেয়েছি। ও আগেও কিডন্যাপিং কেসে ইনভলভ আছে। এই বছরের ইংলিশ বাজার কেস নাম্বার 91 of 2025, ওই একজন ইংলিশ বাজারকে কিডন্যাপ করেছে। এই কেসে কিন্তু তখন কোর্ট বেল পেয়ে গেছে আগে থেকে, অ্যান্টিসিপেটরি বেল। তখন ধরা পড়েনি, কিন্তু কেসটা এখন চার্জশিট হয়েছে, ট্রায়াল চলছে। তখন এই সেম মডাস অপারেন্ডিতে একজনকে কিডন্যাপ করে একটা ফাঁকা বাগানে রেখেছে আর ওর ফ্যামিলির কাছ থেকে ডিমান্ড করেছে। তখনও একদিনের মধ্যে ওই লোকটা যা কিডন্যাপ হয়েছিল, ওই পুরানো কেসটা, ওটাকে রিকভারি হয়েছিল, 164 করে যা হয় চার্জশিট করা হয়েছিল, কিন্তু তখনই ধরা পড়েনি। এইবারে আবার করেছে, কিন্তু নিজে ইনভলভ না হয়ে অন্য পার্টি, পূর্ব মেদিনীপুর পার্টিকে ইনভলভ করে একটা কিডন্যাপিং করেছে। তো এখন এর নামটা পাওয়া গেছে, অ্যারেস্ট হয়েছে, এখন তদন্ত চলছে, যা যা আছে আর তারপর ইনভেস্টিগেশনে পাওয়া যাবে।
ধন্যবাদ। ঠিক আছে।
এই সম্পর্কে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডল রয়েছেন ঘটনাস্থলে, তিনি কি জানাচ্ছেন চলুন শোনাবো আপনাদের।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
দেখো, তোমাকে এই মুহূর্তে জানিয়ে রাখি যে অপহরণ 72 ঘন্টার মধ্যে পলিটেকনিকের অধ্যাপকের পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে উদ্ধার করলো জেলা পুলিশ। তো এই ঘটনায় অপহরণকারীদের মোট 6 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে 5 জনের বাড়ি পূর্ব বর্ধমান কন্টাই এলাকায় এবং একজনের বাড়ি মালদাতে। মূলত ধৃত মালদার ওই ব্যক্তি গত 6 মাস ধরে অধ্যাপকের রেকি চালাচ্ছিল বলে এই খবর। হ্যাঁ, তারপরেই কিন্তু অপহরণকারীদের একটি টিম তৈরি হয়, এই ঘটনায় বা এই ঘটনার ঘটানো হয়। তারপরে এই অধ্যাপককে মুক্তিপণে বাবদ 3 কোটি টাকার দাবি করেছিল অপহরণকারীরা। অবশেষে বিভিন্ন ফোনের সূত্র ধরে এই অপহরণকারীরা গ্রেপ্তার করে পুলিশ এবং উদ্ধার করা হয় পলিটেকনিক অধ্যাপক তাপস কুমার মণ্ডলকে। তিনি কিন্তু মালদার ইংরেজবাজার শহরের মহানন্দপল্লী এলাকার বাসিন্দা। পাশাপাশি এই অধ্যাপকের মানিকচকের কয়েকশো বিঘা জমিও রয়েছে, যে পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি তার পৈতৃক সম্পত্তি রয়েছে। যে বুধবার মেদিনীপুর থেকে উদ্ধার হওয়া অধ্যাপককে মালদায় নিয়ে আসে এবং এদিন ধৃত 6 জনকে মালদা জেলা আদালতে পেশ করে ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য 7 দিনের হেফাজত চেয়ে আবেদন জানিয়েছে জেলা পুলিশ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।